জয় শ্রীরাম, জয় পঞ্চমুখী হনুমান, জয় বালাজি মহারাজের জয়। প্রিয় ভক্তগণ, আপনি খুবই সৌভাগ্যবান যে আপনি এই ভিডিওটা পেয়েছেন। আজ যা কিছুই হয়ে যাক না কেন, আজ এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আপনি এই হনুমান মন্ত্র বা চোপাই শুনে নেন, তাহলেই এখন থেকেই আপনার জীবনে চমৎকার এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে যতই সমস্যা চলুক না কেন, যা আজকের ভিডিওতে হনুমান মন্ত্র বা চোপাইয়ের মাধ্যমে তো শেষ হয়ে যাবে এবং সেই ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হবে। বছরের পর বছর চলতে থাকা দারিদ্রতা পর্যন্ত দূর হয়ে যেতে পারে। শুধু এই ভুলটি করবেন না, ভিডিওটা মাঝপথে ছেড়ে চলে যাবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং ভিডিওতে বলা এই মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন বা শ্রবণ করবেন। যদি কোনো কারণে আপনি এটি মন্ত্রটি জপ করতে যদি না পারেন, আপনার নিজস্ব মোবাইলে এই মন্ত্রটি চালিয়ে রাখুন আর এমন জায়গায় রাখবেন যেন মন্ত্রটি আপনার কানে পৌঁছায়, তাতেও অনেকাংশে পূর্ণ ফল লাভ করবেন। এবং যে হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু মন্ত্রটি আপনি একশো আটবারই শ্রবণ করবেন। এবং আমাদের ভিডিওতে বলা হয়েছে একশো আটবারই মন্ত্রটি পাঠ করা হয়েছে এবং সমস্ত রাগ অভিমান সব কিছু দূরে রেখে আমাদের এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে সবাই জয় শ্রীরাম, জয় হনুমান অবশ্যই কমেন্ট করে যাবেন। এবং নতুন বন্ধু যদি হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন আমরা মন্ত্রটা একশো আট বার শ্রবণ করি।
বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংহারে।
বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংহারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংহারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজকে করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজকে করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজকে করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সংবারে।
বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে।
বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রজিকে কাজ সংবারে।
বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কো কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংহাবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কো কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কো কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জিকে কাজ সংবারে। বিদ্যবান গুণ অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কো কাজ সংবারে।